মাঝে মাঝে না মানুষের সুস্থ শরীর একটু আধটু ব্যস্ত হয়ে উঠলে ভালোই লাগে। সেরকম কিছুই না, সামান্য সর্দি কাশি জ্বর বা তার থেকে একটু বেশি হলে হোক। কারণ এই টুকরো টাকরা ক্রাইসিসের সময়গুলোতে প্রিয়জনকে আরও একবার ভালো করে চেনার সুযোগ হয়, দেখার সুযোগ হয়। তার একটু যত্ন, তার একটু কেয়ার, একটু ভালোবেসে পাশে এসে বসা, মাথায় পিঠে হাত বুলিয়ে দেওয়া, এটা করো ওটা করোনি কেন, এরকম নরম সোহাগী শাসনগুলো শোনা, মোটের ওপর এগুলো ভীষণ ভালো লাগে। সবসময় পারমাণবিক বোমার মতো তেজস্বী হয়ে দাপিয়ে বেড়ালেই তো হয় না, খুব যত্নের শরীরও টুকটাক বিগড়োয়, তখন বিশ্রামের দরকার হয়। অকারণে বিছানায় গা এলিয়ে পড়ে থাকতে ভালো লাগে ঠিক ততক্ষণ অবধি যতক্ষণ না পর্যন্ত তোমার সবচেয়ে কাছের মানুষটা এসে তোমার খবর নিচ্ছে। সত্যি কথা, একটু কেয়ার করলেই বিরাট ভালো লাগা তৈরি হয়। ঠিক সেই সময়ে একটু নিজেকে নিয়ে প্রলাপ বকতেও ভালো লাগে। তোমার কাছের মানুষটা যদি ধমক দেয় বা মজার ছলে কিছু বলে ওঠে, তাতে তোমার ঝিমিয়ে পড়া মুখেও হাজার আলো জ্বলে ওঠে। তারপর তো থাকেই জড়িয়ে ধরা। একটা সম্পর্কে নুন, ঝাল, জল, কাদা, আগুনের গনগনে আঁচ সব দরকার। নইলে তুমি টের পাবে কেমন করে যে তুমি যন্ত্র নও, তুমি রক্ত মাংস অনুভূতি দিয়ে জমানো একটা মানুষ। আর তুমি যার সাথে ঘর করছো সেও তোমারই মতো হুবহু একটা মানুষ, সেও কোনো যন্ত্র নয়। অসময়ে দুঃসময়ে একে অপরের প্রতি এই ছোটোখাটো কেয়ারগুলোই ভালোবাসা। এগুলো না থাকলে জীবনের অবস্থা যন্ত্রের থেকেও করুণ হয়ে যায়, এটা যেন না হয়। তাই তো মাঝে মাঝে যত্ন যে আছে তা একটু জানানো দরকার, একটু প্যাম্পারিং করা দরকার, একটু আবোল তাবোল বকবকানির দরকার, একটু শরীর খারাপ হওয়া দরকার। তোমাকেই আমার দরকার, এটাও বোঝানো দরকার।